আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, ভারতীয় ভিসা নিয়ে তো প্রায় সময়ই আমি ভিডিও বানাই, আজকেও বানাচ্ছি, তবে আজকের সাবজেক্টটা একটু ভিন্ন। যদিও বা বেশ কয়েক মাস আগেই সর্বশেষ আমি ভারতের স্পাউস ভিসা নিয়ে কথা বলেছিলাম, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বিবাহ হয় এবং বিবাহের পরে যারা বাংলাদেশ থেকে ভারতে চলে যেতে চায় তার স্বামী বা স্ত্রীর জন্য, তাদের জন্য যে ভিসার সিস্টেম সেটা এন্ট্রি ভিসা বা স্পাউস ভিসা হিসেবে পরিচিত। আজকে কথা বলবো সেটা নিয়েই। তো এখন মূল কথা হচ্ছে যে আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে এই দম্পতিদের মধ্যে একটা বিশাল দূরত্ব অলরেডি সৃষ্টি হয়ে গেছে। এর মূল কারণ হচ্ছে যে ভিসা, স্বাভাবিক ভিসা কার্যক্রমটা তো একদমই বন্ধ, শুধুমাত্র জরুরি কিছু ভিসা ছাড়া বেসিক্যালি আর কোনো ভিসা ভারত বাংলাদেশিদের জন্য ইস্যু করছে না। যদিও বা সেটা তারা মিডিয়া ট্রায়ালে সেইভাবে স্বীকার করছে না, তারপরে এটাই বাস্তবতা যে সামান্য কিছু ভিসা দিচ্ছে। এক্ষেত্রে স্টুডেন্ট ভিসা একেবারেই হচ্ছে না, আবার ডাবল এন্ট্রি ভিসা নাম কস্তে একটা দুইটা, আর যেটা ছিল স্পাউস ভিসা বা এন্ট্রি ভিসা, এন্ট্রি ভিসা বা স্পাউস ভিসা সাধারণত তারাই পেয়ে থাকে যাদের সরাসরি ব্লাড কানেক্টেড আত্মীয় স্বজন ভারতে থাকে, যেমন স্বামী, স্ত্রী, বাবা, মা, সন্তান। এমন কেউ যদি মানে ভারতের নাগরিক হয় সেক্ষেত্রে তারা এন্ট্রি ভিসা বা স্পাউস ভিসা পাবে। তবে বেশ কিছুদিন যাবতই এই ভিসার স্লট একেবারেই বলতে গেলে আনঅফিসিয়ালি বন্ধ ছিল, তবে ইদানিং কিন্তু আবারও এই ভিসাটা দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে আপনাদের জন্য অনেক বড় সুখবর। আমি আমার না হলেও ৫০ জন দর্শককে আমি চিনি যারা এই ভিসাটার জন্য ব্যাকুল হয়ে বসে আছে, এবং আমি এটাও জানি আমার এই ভিডিওটা দেখার পরে অনেকেই আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে কেউ মেসেঞ্জারে নক দিবে, মাসুদ ভাই কিভাবে কি করা যায় দ্রুত বলেন, বা কেউ বা হয়তো thanks দিবে, বা কেউ এখন প্রসেস জানতে চাইবে, কেউ বলবে যে ভাই আমাকে একটু হেল্প করেন। ভাই আমার পক্ষ থেকে যতটুকু করার আমি প্রত্যেককেই হেল্প করার চেষ্টা করব। এখন বলি আপনাদের এই ভিসা পাওয়ার জন্য কী কী করতে হবে। প্রথম কথা হচ্ছে আপনাদের বিয়ে যদি বাংলাদেশে হয়ে থাকে সেক্ষেত্রেই এই ভিডিওটা আপনার জন্য বেশি প্রযোজ্য, আর যদি ভারতে হয়ে থাকে তাহলে অনেকটা আপনার কাজ হয়েই আছে বলতে হবে। তো বাংলাদেশে আপনি বিয়ে করেছেন, বিয়ের আপনাদের যে ম্যারেজ সার্টিফিকেট সেটা অবশ্যই ইন্ডিয়ান হাই কমিশন থেকে আপনাকে সত্যায়িত করতে হবে, নোটারি করতে হবে। এক কথায় এই বিয়ের যত রকম কাগজ লাগে সব ওকে করতে হবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে মানে যা যা লাগে এইচ অ্যান্ড এভরিথিং সব কিছু সত্যায়িত করতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, ইভেন এটা করতে হবে ভারতের হাইকমিশন থেকে। এগুলো করা শেষ হয়ে গেলে তবেই আপনি আপনার প্রসেসিংয়ে যেতে পারবেন। এবং এই প্রসেসিংয়ে যাওয়ার জন্য আরও কয়েকটা শর্ত হচ্ছে, আপনার যিনি স্পাউস ইন্ডিয়াতে আছে তার ডিটেলস কাগজ লাগবে। তার ডিটেলস বলতে তার আধার কার্ড, প্যান কার্ড, ঠিক আছে, তার রেশন কার্ড, যা যা লাগে এগুলো সব ডকুমেন্টস কিন্তু আপনার লাগবে। এবং সবচাইতে ভালো হয়, আমি আবারও বলছি, আমার কথাটা মন দিয়ে শুনবেন, সবচাইতে ভালো হয় আপনার স্পাউস যদি সরাসরি আপনার সাথে উপস্থিত থাকে, তাহলে সেক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনাটা 99.99%ই হয়ে যায় বলতে হবে। আর যদি আপনার স্পাউস আপনার সাথে না থাকে সেক্ষেত্রে একটু বিলম্ব হয়, তাদের চেক আপ, ব্যাকআপ এই সমস্ত ক্ষেত্রে একটু সময় তো লাগবেই, তবে আপনার স্পাউস সাথে থাকলে সবচেয়ে ভালো হয়। যেমন রিসেন্টলি মানিকগঞ্জের এক ভাই আমার সাথে যোগাযোগ করেছিলেন, তিনিও ভারতে বিয়ে করেছেন, তার ওয়াইফ কিন্তু রীতিমতো এখন বাংলাদেশে শুধুমাত্র তার হাজব্যান্ডের এই ভিসার জন্য, এবং আশা করছি তাদের ভিসা হয়ে যাবে। কাগজপত্র যতটুকু আমি দেখেছি তাতে মোটামুটি সব কিছু ওকে। তার ওয়াইফও বেশ উদ্গ্রীব তার হাজব্যান্ডকে নিয়ে যাওয়ার জন্য, এবং আমি আশা করছি খুব শীঘ্রই তারা হয়তো সফল হবে। তো এর জন্য আমি আপনাদের প্রত্যেককে বলছি যে আপনাদের বাংলাদেশি যেগুলো ডকুমেন্টস সেগুলো কমপ্লিট করে ফেলুন। আর যারা এখনও বিয়ে করেননি, আমি বলবো ভাই যে কোনো ভিসায় আগে ভারত যান। ভারতে যাওয়ার পরে ভারতের যে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট আছে 1954, সেটার সেকশন 13 আর 16, এটার মাধ্যমে আপনি বিয়েটা কমপ্লিট করে ফেলেন সরকারি কাজী অফিসে। ওই দেশে যদি সরকারিভাবে আপনার বিয়েটা হয়ে যায় তাহলে কিন্তু ওই দেশে থাকার জন্য একটা ভিত আপনার তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এটা অনেক বেশি সহায়ক হয়। আর বাংলাদেশে বিয়ে করলে এটা একটু ঝামেলা হয়। তো আপনি সিদ্ধান্ত নেন, যদি আপনি ভারতে থাকতে চান তাহলে ভারতে গিয়ে বিয়ে করেন, আর বাংলাদেশে থাকতে চাইলে বাংলাদেশে এসে বিয়ে করেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি বেশি কোনো হেল্প লাগে তাহলে আমাকে মানে আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাকে হেল্প করার। আসসালামু আলাইকুম।